আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাবো আজকে হচ্ছে আমাদের পাখিগুলো। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠে যখন সূর্য উঠেছে তখন সব পাখিগুলো কিচিরমিচির আওয়াজ শুরু করেছে। এই সকালবেলা পাখিগুলোর কিচিরমিচির আওয়াজেও অনেকের ঘুম ভাঙে, অনেকের ভোর হয়, অনেকে সকালে পাখির ডাক শুনে সময় কাটায়। আমাদের এখানে বেশ কয়েকটা পাখি আছে খাঁচার মধ্যে, প্রায় 1, 2, 3, 4, 5, 6টা। কোনো দিক দিয়েই পাখিগুলো দেখতে খারাপ না, সব দিক দিকেই অনেক সুন্দর। আপনি দেখলেই বুঝতে পারবেন, মানে এত সুন্দর দেখতে। গায়ের মধ্যে চুরি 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 ভাব আছে, মানে বিভিন্ন কালার দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন এবং অনেক সুন্দর এবং সুমধুর দেখতে তারা। তাদের ডাকগুলো অনেক মিষ্টি। এদের বৈশিষ্ট্যগুলো অনেক সুন্দর। তারা বছরে প্রায় 5 থেকে 6 বার ডিম বাচ্চা করে। একটা এত ছোট ছোট পাখি, এরপরেও দেখা যায় যে 4টা 5টা 6টা করে ডিম দেয়।